আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিয়েছি। এখন একটু ঘরটাকেও ফ্রেশ করার আর কি চেষ্টায় আছি। তো আমাদের বাসার যে হেল্পিং হ্যান্ড আপা, উনি হচ্ছে সব কিছু ক্লিন করে দিল। তো এখন আমি ঘরটা একটু গুছিয়ে নিয়েছি। আর সত্যি বলতে ঘর গুছানো থাকলে নিজেরও শান্তি লাগে। এর ভিতরে আরশিয়াকেও কিন্তু গোসল টোসল করায় রেডি করে দিয়েছি। আসলে আমাদের মেয়েদের না কোনো কাজেরই শেষ হয় না, ছোট একটা বেবি থাকলে কাজের তো আর শেষ থাকেই না। তো যাই হোক, ঘরের কাজ শেষ করে চলে এসেছি কিচেনে। সকালের থেকে দুপুর পর্যন্ত মনে হয় অনেক প্রেশারে থাকি, কারণ এই টাইমে নিজের নাস্তা করা, মেয়েকে খাওয়ানো, তারপর ঘরটর গোছানো, গোসল করানো, আরশিয়াকে সব কিছু মিলে আমি একদমই প্যারায় থাকি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আজকে মুরগির মাংস রান্না করব। এই কারণে এখানে এই যে তেল দিয়ে দিয়েছি, এখন একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর আমরা না বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কাঁচামরিচটাই বেশি পছন্দ করি, মানে ঝালের ক্ষেত্রে শুকনা মরিচ খেলে দেখা যায় গ্যাস্ট্রিকের সমস্যা। তো সেই কারণে কাঁচামরিচ দিই ঝালের জন্য, আর গুঁড়ামরিচটা দেওয়া হয় একটু কালারের জন্য। তো এই যে মাংসতে আমি কিন্তু গুঁড়ামরিচ দিয়েছি, কিন্তু সেটা পরিমাণে খুবই কম। তো নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করছি। নতুন আলু এটা কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে আনা, আমার চাচা শ্বশুরের আর কি জমির আলু।
পরে নিয়ে আরিফার অবস্থা খারাপ।
তো এখানে মাংস বসায় দিয়েছি। আর এখানে হচ্ছে আমার খালা সে গ্রাম থেকে দেখেন এই টাটকা টাটকা শাক আমাদের জন্য পাঠাইছে। শাকগুলো এত সুন্দর ফ্রেশ, দেখে না মনটা একদমই ভরে যাচ্ছে, মনে হচ্ছে আমি হাত দিয়ে এরকম দেখি। আর এটা তো আমাদের ওইদিকে বাইলের শাক বলে, জানি না আপনাদের এলাকায় কার কি এলাকায় কি নামে ডাকে এই শাকটাকে, বাট এই শাকটাও অনেক তাজা ছিল। অনেক দিন পর এত সুন্দর শাক দেখলাম। এই শাকগুলো আসলে এই টাইমেই দেখা যায়, তাছাড়া তাছাড়া সচরাচর কিন্তু এই শাকগুলো পাওয়া যায় না। তো শাকগুলো দেখে খুবই ভালো লাগছিল। আর এই সিম সিমও বাড়ি থেকে পাঠাইছে, মানে আমার খালা পাঠাইছে। তো সিম দিয়ে আলু দিয়ে ভাজি করবো আর মুরগির মাংসটা রান্না করবো। আর শাকটা আজকে রান্না করবো না, শাকটা নেক্সট দিন রান্না করব। আর এই যে মুরগির মাংসটা হয়ে গেছে আমার রান্না করা, এখন আমি তুলে রাখবো। আর এই সাইডে হচ্ছে আমি ভাজির জন্য পেঁয়াজ মরিচ দিয়েছি, আর এই যে আলু আর সিম ভাজি করব বলে এই যে কেটে দিয়েছে। আর এটাও একদমই টাটকা লাগছিল। আসলে না বাড়ির সবজি অনেক দেখতে ভালো লাগে, অনেক ফ্রেশ থাকে। আর এই যে শাকগুলা কুচি করে দিয়েছে, লাউ দেখতে পারতেছেন পাশে, এটা বড় একটা লাউ এনেছিল, তো সেখান থেকে আমার এখানে যে খালা থাকে ওই খালা কেটে দিছে। আর এটা আমার এইখানের খালার আর কি গাছের টমেটো, এটা ছাদেই হয়েছে, তো খালা আমাকে দিয়েছে কয়েকদিন আগে। তো আজকে ভাজির ভিতরে একটু দুইটা টমেটোও কেটে দিয়েছি। তো এই যে আমার ভাজি করা হয়ে গেছে আর মুরগির মাংস, এই হচ্ছে আমাদের আজকে দুপুরবেলার লাঞ্চ রেডি।
তো শ্রাবণ তো চলে গিয়েছে কোর্টে, ও তো দুপুরবেলা ওখানেই খাবে আর আমাদের বাসার তিনজনের জন্য। তো আমি এই ফাঁকে হচ্ছে রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। সত্যি বলতে রান্নাঘর ক্লিন থাকলে একটা অন্যরকম শান্তি কাজ করে মেয়েদের মনে হয়। তো রান্নাঘরটাও গুছিয়ে নেওয়া শেষ। তো আমার ছোট ভাইকে দিয়েছিলাম আমার মেয়েকে রাখতে, যেহেতু আরিফ আজকে নেই, ওর ভার্সিটি আছে। আর আমার ভাই দেখেন গেম খেলতেছে আর আমার মেয়ে একা একাই খেলতেছে। তো আমি এসে ওকে এটাই বলছি যে তুই এসে গেম খেলছিস আর আমার মেয়েটা একাই খেলছে। আমার মেয়েটা মাশাআল্লাহ মাঝে মাঝে অনেক লক্ষ্মী হয়ে যায়, আবার মাঝে মাঝে অনেকটাই দুষ্টু হয়ে যায়। দেখেন কি দুষ্টামি করে। মাঝে মাঝে তো আমাকে ছাড়া কিছু বোঝেই না, মানে আমার পিছে সব সময় লেগে থাকে। আর এমনিতে দেখি মাঝে মাঝে ও একা একাই খেলতে বেশি পছন্দ করে। বেশিরভাগ ক্ষেত্রে এটাই দেখা যায় যে ও একা একা খেলতে বেশি পছন্দ করছে, একা একা খেলছে। তো এখন হচ্ছে আলমারির উপরে ওর খেলনা দেখতে পারছে। জানি না মানুষ এতটুকু, কিন্তু এত উপরে জিনিসও দেখতে পায় কেমন করে। তো দেখে আমাকে বলতেছে এখন ওইটা নামায় দিতে। তো ওর বুদ্ধিটা দেখেন, ও হচ্ছে ঘোড়ার উপরে উঠে দাঁড়ায় ওটা নামাবে এরকম আর কি। ও ভাবছে এটার উপরে উঠলেই মনে হয় ও ওটা ছুঁতে পাবে। তো এখন চলে এসেছি ঘরে। ঘরে আসার পরে খাটের নিচে খেলনা রেখেছি, সেইটা নিয়ে এখন টানাটানি শুরু করে দিয়েছে। আর রুমটা গুছিয়ে গিয়েছিলাম, খাটের উপরে দেখেন তার খেলনা দিয়ে ভরে রাখছে তার বাচ্চা কাচ্চা এগুলা। আর খাটের নিচে থেকে এখন ঝুড়িটা কোনোভাবে নামাতে মানে উঠাতে পারছে না, কারণ খেলনায় আটকে আছে। তো এক ঝুড়ি খেলনা মানে এক সাইডে রাখছি আর এক ঝুড়ি এই ঘরে রেখেছি। তো ওইটাও নামায় আসছে, এটাও এখন <laughs> এলোমেলো করবে। ও এখন বল খুঁজতেছে, কারণ ওর সাথে এখন আমার বল আর ব্যাট খেলতে হবে। যাই হোক, অনেকক্ষণ ধরে ওর কাছ থেকে দূরে ছিলাম, এখন ওকে একটু টাইম দিব।
ডান হাই দাও। আরশিয়া ব্যাংকে টাকা জমাচ্ছে, তাই না আরশিয়া? যাও ব্যাংকে রেখে আসো।
দাদা দাদা।
হুম হুম Wow, যাও রেখে আসো।
Wow.
ছোট বাচ্চারা মনে হয় এমনই, একটা মিনিট সে এক জায়গায় থাকতে পারে না। একটা মিনিট বললে ভুল হবে, একটা সেকেন্ডও এক জায়গায় থাকতে পারে না। প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে তার খেলনাপাতি থাকবে, সে থাকবে। তারপরে এই যে এখন চলে এসেছে বেলকনিতে, এসে একটু গাছ টাছ ধরে ধরে দেখছে। আর কেন জানি আমার গাছের প্রতি অনেক মায়া, আমার গাছ ধরলে আমি আরশিয়াকে বলি না না মাম্মি গাছ ধরো না।
No.
গাড়িটা নাও,
Ba ba my my ma ba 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 ba.
এখানে কি আমি বসতে পারি? তুমি বসো।
Thank you. একটা উম্মা দিয়ে দাও আমাকে।
তো সে এখন বেলকনিতে খেলা শেষ, এখনো বেলকনির থাই আর পর্দা দুইটাই দিয়ে দিচ্ছে।
বেবিকে একটা উম্মা দিয়ে দাও। বেবির হেয়ার দেখাও। বেবির হেয়ার কই? বেবির হেয়ার কই দেখাও হেয়ার।
চার
হুম, ওরে বাবা কি ওরে সোনা রে। এটা হচ্ছে আরশিয়ার বিগ বেবি, তাই না আরশিয়া? আরশিয়া বেবি, বেবির হেয়ার কই মা? বেবির হেয়ারটা দেখাও। কি হ্যাপি। বেবিদেরকে সাজায় রাখছে। দেখে তো কেমন সাজানো হয়েছে। বেবি বসতে পারছে না। কি হয়েছে? বেবি থাকতেছে না? এই তো সুন্দর হয়েছে। Thank you mummy. O ড্রেসটা বেবিকে সুন্দর করে রাখতে পেরে সে নিজেও হ্যাপি। এবার তুমি তো আমার তুমি তো আমার ভালো ভালো বেবি, তুমি ওখানে একটু বসো, দেখি কেমন লাগে সব কয়টা বেবি একসাথে। যাও তো, তুমি এখানে থাকবা? পাগলি মেয়ে, শুধু পাগলামি করে। Arshia come on come on.
বা Hi
Hand কই? ও মাম্মি, আমার মাম্মির হ্যান্ড ওইদিকে চলে গেছে কেন?
বা
আমার মাম্মির পা, আমার মাম্মির পা, হ্যাঁ আমার মাম্মি, আমার মাম্মি দুইটা হ্যান্ড ওইদিকে। ওকে বাই বাই দিয়ে দাও, এখন খাইতে হবে দুপুরবেলা। বাই বাই দিয়ে দাও।
Bye bye. Up, ba, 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 Oh. How. Hun. Hun.
Hand কি হয়েছে মা?
Hun. Hun.
ও তোমার ফোন বের করো, ফোন বের করে নিয়ে আসো তোমার।
Hun.
হুম,
No. How. How.
সারাটা দিন বাসাও এগুলোই করে এখন, মানে মেকআপ করবে আর হচ্ছে হ্যাঁ এতক্ষণ নিজে চুল টুল আশ্রাইলো, মেকআপ টেকআপ করলো, ও শুধু বলে মেকআপ, ওর সাথে আমিও এটাই বলতেছি।
People.
মানে সারাক্ষণ মেকআপ কোথা থেকে শিখছে কে জানে। চোখের উপর দিতে হবে, গালে দিতে হবে, ঠোঁটে দিতে হবে, সব জানে সে।
How.
আর এখন কথা বলছে ফোনে।
We. S. J. F. T. Hi.
হ্যাঁ ফোন রেখে দিয়েছো, thank you.
Sure.
চিরুনি
Red.
ওটা মুখে দিতে হয় না। চুল আর কতবার আশ্রাইতে হয়?
I E
Srabon আসছে বাসায়, বাজার করে নিয়ে আসছে। তো এখানে এই যে দেখতে পারতেছেন আলু নিয়ে আসছে, আলুর দাম নাকি অনেকই কম, পঁচিশ টাকা কেজি এটা বলতেছিল। আর হচ্ছে উম পেঁয়াজ নিয়ে আসছে, পেঁয়াজের কেজি বলছে হচ্ছে ষাট টাকা। আর রসুন,
O. Mommy.
রসুন দুইশো চল্লিশ, আদা একশো চল্লিশ।
Up.
লেবু নিয়ে আসে, লেবু প্রচুর আনে, বাট লেবুর খাওয়াই হয় না।
Better.
পেঁয়াজের কলি, তারপর হচ্ছে পাতাকপি বড় একটা, বেগুন আনছে, আর কি আনছে না, মরিচ আনছো নাকি শ্রাবণ?
Bye. Mommy.
মরিচ বা ফ্রিজ নিয়ে আসছে আরশিয়ার টোফেন, এটা হচ্ছে আরশিয়ার নেবুলাইজার ই দেওয়ার হচ্ছে ওষুধ। আর এইখানে দেখেন নাপা এক্সট্রা, ভিস্টাসিন, আরো কি কি, মায়োলেক্স, নাপা, এগুলো আর কি, এতগুলো ওষুধ।
Mommy. How? Mommy.
তো এই হচ্ছে বাজার সদাই।
Mommy.
ও আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে পিঠা, এই চিতই পিঠার ভর্তা খালা দিছে।
Mommy. Mommy.